এই জাহান্নামের বেশিরভাগ বাসিন্দা হবেন মহিলারা। শুনতে যদিও কষ্ট লাগে, কারণ মা জাতি আমাদের সবচেয়ে বড় দামি জাতি, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটাই বলেছেন। সহিহ বুখারীতে এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহে গিয়েছিলেন। সহিহ বুখারীর তিনশত চার নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাহাবী বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আযহা আও ফিতরিন ইলাল মুসাল্লা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঈদগাহে গেলেন। এটা ঈদুল ফিতরের নামাজ অথবা ঈদুল আজহার নামাজ। সাহাবী বলেন হয়তো ঈদুল আজহা হবে অথবা ঈদুল ফিতর হবে, যে কোনো এক ঈদের নামাজে নবীজি মুসল্লা ঈদগাহে গেলেন। ফামাররা আলান নিসা, মহিলাদের পাশ দিয়ে গেলেন। মহিলারা ছিল, মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা ছিল, তারা সেখানে ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিক দিয়ে গেলেন। যাওয়ার পরে মহিলাদেরকে বললেন, ফাকালা ইয়া মাশারান নিসা, নবীজি বললেন, ও মহিলার দলেরা, ও মহিলারা, ও নারী জাতিরা, তাসাদ্দাকুনা, তোমরা বেশি বেশি করে সদকা করবা, দান করবা। কারণ হলো ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার, কারণ আমি জাহান্নামে তোমাদের সংখ্যাই বেশি দেখেছি। মেরাজের রজনীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার নির্দেশে জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছেন, দেখে এসেছেন অবস্থা বলে। এজন্য আয়েশা বললেন, ও মহিলারা, ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার, জাহান্নামে তোমাদের সংখ্যাটাই বেশি দেখেছি, অতএব জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমরা বেশি বেশি করে দান সদকা করবা। তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম জাহান্নামের অধিবাসী বেশিরভাগই হলেন মহিলা। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আকাল্লা সাকিনিল জান্নাতিন নিসা, নিশ্চয় জান্নাতের মধ্যে সবচেয়ে কম অধিবাসী, সবচেয়ে কম লোক হবে মহিলা। তাহলে জান্নাতে মহিলাদের সংখ্যা হবে কম, জাহান্নামে মহিলাদের সংখ্যা হবে বেশি। তার কারণটা কি? কারণ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে দুইটা কথা বলেছেন, অন্য হাদিসে আরো বেশি কারণ উল্লেখ করেছেন। এই হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা প্রশ্ন করেছিল, ফাকুলনা ওয়া বিমা ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহর হাবিব, কেন আমাদের এই দশা, আমাদেরকে কেন বেশি জাহান্নামে দেওয়া হবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুকসিরনা লানা ওয়া তাকফুরনাল আশির, তোমরা বেশি বেশি করে অভিশাপ দাও আর বেশি বেশি করে স্বামীর নাফরমানি করো। কয়টা কথা এখানে বলছেন? দুইটা। বেশি বেশি অভিশাপ দাও আর বেশি বেশি করে স্বামীর নাফরমানি করে থাকো, এজন্য তোমাদেরকে বেশিরভাগ জাহান্নামে দেওয়া হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তো আমরা এখানে যারা আছে, আমাদের সকলের ঘরে মা মায়েরা আছেন, বোনেরা আছেন, মেয়েরা আছে, অনেকের স্ত্রী আছে। এই কথাগুলো আমরা এখান থেকে শুনবো, তাদেরকে জানাবো, এবং আমার মা বোনেরা যারা মাইকের আওয়াজ শুনেন তারাও মনোযোগ দিয়ে শুনবেন। লাগাতার কয়েক জুমা ইনশাআল্লাহ এই ব্যাপারে আলোচনা হবে ইনশাআল্লাহ। জান্নাতি মহিলা, জাহান্নামী মহিলা বা অভিশপ্ত নারী কারা, ইনশাআল্লাহ সময় এইভাবে আলোচনা চলতে থাকবে। তো এই হাদিসের মধ্যে যেই কথাটা আসছে যে জাহান্নামের অধিবাসী হবে বেশিরভাগ মহিলারা, দুইটা অপরাধের কথা এখানে এসেছে যে তারা স্বামীর অবাধ্য হয়, স্বামীর বেশিরভাগ নাশকক্রিয়া করে। অনেক পরিশ্রম করার পরও দেখা যায় স্বামীর পরিশ্রমটাকে অনেক ক্ষেত্রে তারা প্রাধান্য দেন না। আমার অনেক মা বোনেরা বা বোনেরা বোনেরা এরকম থাকতে পারে যে স্বামীর বেশিরভাগ কষ্টকে তারা স্বীকার করেন না, প্রাধান্য দেন না, স্বামীকে তেমন একটা মূল্যায়ন করেন না। এরপরে বেশি বেশিরভাগ ক্ষেত্রে তারা অভিশাপ দিয়ে থাকেন, যাকে তাকে অভিশাপ দিয়ে দেয়। অনেক সময় দেখা যায় নিজের ছেলে মেয়েকে অভিশাপ দিয়ে দেয়, দেয় কিনা? নিজের ছেলে নিজের মেয়ে তাকে অভিশাপ দিয়ে দিতেছেন। তো এই কাজগুলা খুব জঘন্যতম কাজ। যদিও আমাদের কাছে মনে হয় একটু দুষ্টামি করছি, একটু রাগ উঠছে মাথায়, এজন্য বলে ফেলেছি, না, এই কাজটা করা যাবে না আমার মায়েরা। এইখান থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু অভিশপ্ত নারীদের কথা বলেছেন যে তারা কেন জাহান্নামে যেতে হবে, তার কারণটা কি। কোরআনুল কারীমে তাদের যে বিধানগুলো দেওয়া আছে, এই সবগুলা বিধান যদি আমরা দেখি, দেখবো যে আমাদের মা বোনেরা এখান থেকে অনেকটা দূরে সরে গিয়েছেন, এই বিধানগুলো তারা মানতেছেন না। এর এক নম্বর দায়ী আমরা, কারণ আমরা আমাদের মা বোনদেরকে সেভাবে বোঝাতে পারতেছি না, পারি নাই, এবং আমরা সেই পরিবেশও করে দেই নাই। আমরা যেমন শিথিলতা অবলম্বন করতেছি, হালকাভাবে চলি, তো দেখা যায় আমাদের মা বোনেরা, আমাদের মেয়েরাও এরকম হালকাভাবে চলে। মনে করে আমার বাবা এত এরকম, আমি আর এত দরবেশ হইয়া কি লাভ, আমার স্বামী এরকম, আমি আর এত ভালো হইয়া কি লাভ, আমার ছেলেরা বা আমার আত্মীয় স্বজনরা সবাই এরকম, আমি আর এত ভালো হইয়া কি লাভ হবে। তো এই ক্ষেত্রে আমাদের এই দোষটা একটু বেশি, আমরা সতর্ক হতে হবে এবং আমাদের মা বোনদেরকে সতর্ক করতে হবে। সূরা নূরের যে আয়াতটা আপনাদের সূরা আহজাবের যে আয়াতটা শুরুতে পড়েছিলাম, এই সূরা আহজাবের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলেন, ও নারী জাতি, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের মতো তোমরা তোমাদের সৌন্দর্য প্রদর্শন করে বেরোয় না।
ঘরে অবস্থান করো। কোথায় অবস্থান করতে বলছেন মহিলাদেরকে? ঘরে। মহিলারা ঘরে অবস্থান করবে, পুরুষরা বাহিরে অবস্থান করবে। এটা হলো রীতিনীতি। আমরা উল্টে ফেলছি। দেখা যায় যে কাজ কাম লাগলে, বাজার সদাই লাগলে অনেক অনেকজন আমরা এমনটা করে থাকি, ওই মহিলাদেরকে পাঠাই দিই যে আমি কামাই ব্যস্ত আছি তো একটু কাজ আছে আমার, তুমি যাও ওই বাজারটা করে নিয়ে আসো, ওইটা যাও, ওইখানে যাও, ওইখানে যাও। এটা আমাদের জন্য উচিত না। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন মহিলারা যেন ঘরে অবস্থান করে এবং তারা যেন জাহিলি যুগের মতো সৌন্দর্য প্রদর্শন করে না বের হয়। ওয়াকিমনা সলাতা, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতিনা যাকাতা, যাকাত আদায় করো, ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করো, আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা মতো চলো। তাহলে এই সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা কয়েকটা আদেশ দিলেন। এক নম্বর হলো মা বোনেরা ঘরে অবস্থান করবে, এরপরে তারা ঘর থেকে বের হবে না প্রয়োজন ছাড়া। দ্বিতীয় নাম্বার হলো তারা নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম মোতাবেক চলবে। এই আদেশগুলো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা করেছেন। সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা মা বোনদেরকে অনেকগুলা দৃষ্টি উপদেশ দিয়েছেন। সূরা নূর এটা হলো আঠারো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠা একটা সূরা আছে, আঠারো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা একটা সূরা। এই সূরার নাম হলো সূরা নূর। এই সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে একটা দিক নির্দেশনা দিয়েছেন। এই সূরার মধ্যে রব্বুল আলামিন বলেন, وَقُلْ لِلْمُؤْمِنَاتِ يَغْضُضْنَ مِنْ أَبْصَارِهِنَّ وَيَحْفَظْنَ فُرُوجَهُنَّ وَلَا يُبْدِينَ زِينَتَهُنَّ إِلَّا لِبُعُولَتِهِنَّ أَوْ آبَائِهِنَّ أَوْ آبَاءِ بُعُولَتِهِنَّ। এই সূরার একত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন দীর্ঘ একটা লিস্টি তৈরি করেছেন মা বোনরা কাদের সাথে দেখা করবে আর কাদের সাথে দেখা করবে না। আল্লাহ তাআলা বলেন, কুল্লিল মুমিনাত, হে নবী আপনি মুমিনা মহিলাদেরকে বলে দেন, ইমানদার মহিলাদেরকে বলে দেন, ইমানদার মহিলাদেরকে বলেন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারা যেন তাদের দৃষ্টিকে নিচে নামিয়ে রাখে। রাস্তায় চলার সময় মা বোনেরা যেন দৃষ্টি কোন দিকে রাখে? নিচের দিকে রাখে। আবার পুরুষদেরকেও বলেছেন, কুল্লিল মুমিনিনা, পুরুষদেরকেও বলেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিকে অবনত করে রাখে। ওয়াহফাজু ফুরুজাহুম, তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। যালিকা আযকা লাহুম, এটা তাদের জন্য পবিত্রতার কারণ হবে। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, ও পুরুষেরা তোমরা কি করো, মনে মনে কি ভাবো, এটা কিন্তু আল্লাহ তাআলা জানেন। যেমন মহিলাদেরকে সতর্ক থাকতে হবে, পুরুষদেরকেও সতর্ক থাকতে হবে। তো মহিলাদের ক্ষেত্রে রব্বুল আলামিন বলেন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারা যেন তাদের দৃষ্টিকে নিচে নামিয়ে রাখে। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। ইল্লা মা যাহারা মিনহা, তবে যেটা প্রকাশ পেয়ে যায়, ভুল ক্রমে যেটা প্রকাশ পেয়ে যায় সেটা ভিন্ন কথা। মুফাসসিরে কেরাম লেখেন এটা কিভাবে প্রকাশ পেয়ে যাবে? তারা তাদের শরীর আবৃত করে চলবে, কিন্তু কোথাও যদি শরীর কোনোভাবে প্রকাশ পেয়ে গেছে সেটার জন্য দায়ী হবে না। কথার কথা, হাত মোজা আছে, হাত ঢাকা আছে, কিন্তু গাড়িতে উঠছে বা হাতটা উপরে ওঠার কারণে একটু ফাঁকা হয়ে গিয়েছে, অথবা তার আইডি কার্ড করতে হয়, ভোটার আইডি করতে হবে, সেখানে গিয়ে চেহারা খুলতে হয়েছে, সে এখন বাধ্য। এছাড়া অন্য কোনো জরুরত কাজ করতেছিল, জরুরি কাজ, সেক্ষেত্রে তার কোনো জায়গা থেকে কাপড় সরে গিয়েছে, তো এটা ভিন্ন কথা। এছাড়া স্বাভাবিক অবস্থায় তারা তাদের শরীর খুলবে না, শরীর ঢেকে রাখবে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না, তারা যেন তাদের ওড়নাকে টেনে দেয়, আলা জুয়ুবিহিন্না, তাদের বক্ষ দেশে, বুকের মধ্যে, বুকটাকে যেন তারা ওড়না দিয়ে ঢেকে রাখে। দেখেন সবগুলা কথা আল্লাহ তাআলা ভেঙে ভেঙে বলে দিয়েছেন। ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তারা যেন তাদের বুক ঢেকে রাখে ওড়না দিয়ে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। ইল্লা লিবুউলাতিহিন্না, হা তবে সৌন্দর্য প্রকাশ করতে পারবে এবং জরুরি, সেটা হলো তাদের স্বামীদের কাছে। সৌন্দর্য প্রকাশ করার জায়গা কোনটা? স্বামীরা। স্বামীদের কাছে তারা যত পারে যেভাবে পারে নিজেকে উপস্থাপনা করার জন্য সেটা করবে, লিবুউলাতিহিন্না। এরপরে স্বাভাবিকভাবে দেখাশোনা করতে পারবে কাদের সাথে? আও আবা ইহিন্না, তাদের বাবার সাথে দেখাশোনা করতে পারবে, আপন চাচার সাথে দেখাশোনা করতে পারবে, দেখা করতে পারবে। আও আবা ইবুলাতিহিন্না, অথবা তাদের স্বামীর বাবার সাথে, শ্বশুরের সাথে, শ্বশুরের সাথে নিজের বাবা, চাচা এবং শ্বশুর যে আছে তার সাথেও সাক্ষাৎ করতে পারবে। আও আবেনা ইহিন্না, অথবা তাদের ছেলে যারা আছে, ছেলে বড় হইলো ছেলে তো ছেলেই, এখানে তো আর পর্দার কোনো বিষয় নাই। আও আবেনা ইবুলাতিহিন্না, অথবা স্বামীর ছেলেদের সাথে, স্বামীর ছেলে বলতে তো নিজের ছেলেই বোঝায়, ঠিক না? কিন্তু এটা হলো আরেকটা, যদি স্বামীর বউ থাকে অন্য জায়গায়, বা স্বামীর দুই স্ত্রী ছিল, ওই স্ত্রী মারা গেছে, ওনার এখন ছেলেরা আছে, তো পরের স্ত্রী এই ছেলেদের সাথে সাক্ষাৎ করতে পারবে। আও আবনাই বুউলাতিহিন্না আও ইখওয়ানিহিন্না, অথবা তারা তাদের ভাইদের সাথে সাক্ষাৎ করবে। আও বানি আখওয়া বানি ইখওয়ানিহিন্না, অথবা তাদের ভাইয়ের ছেলের সাথে, ভাতিজার সাথে সাক্ষাৎ করতে পারবে। আও বানি আখওয়াতিহিন্না, অথবা বোনের ছেলে, ভাগনা, ভাগনা যারা আছে তাদের সাথে সাক্ষাৎ করবে। আও নিসাইহিন্না, অথবা তাদের মতো যারা মহিলা আছে সবার সাথে সাক্ষাৎ করতে পারবে। আও মা মালাকাত আইমানুহুন্না, গোলাম বাদী যদি থাকে তাহলে তাদের সাথে সাক্ষাৎ করবে। বাদী গোলাম এখন এটা নাই। আমরা সাধারণত কাজের লোক বা চাকর চাকরানি যে তাদেরকে মনে করি তারা কিন্তু বাদী বা গোলাম না, এদের সাথেও সম্পূর্ণ পর্দা করতে হবে। কাজের লোকের সাথে, কাজের ছেলের সাথে ম্যাডাম পর্দা করতে হবে, আবার কাজের মেয়ের সাথেও সাহেবে পর্দা করতে হবে। এখানে পর্দার ছাড় নাই। তবে এখানে যেটা বলেছে সেটা হলো গোলাম বাদী হলে, এই গোলাম বাদীর কথা এখন নাই।
আবিত্তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজাল, অথবা ওই সমস্ত পুরুষ যাদের যৌন চাহিদা বলতে কিছু নাই। কিছু লোক এরকম আছে পাগল বা দুনিয়ার কিছু বোঝে না, এদেরকে কাজের জন্য অনেক সময় রাখে, শুধুমাত্র খাবারটা হইলেই তার চলে, আর কিছু লাগে না, তার অন্য কোনো দিকে আসক্তি নাই। এরকম পাগল সাইজের যদি কেউ থাকে বা হাফ মেন্টাল, যা দুনিয়া সম্পর্কে অন্য কোনো ধ্যান ধারণা নাই, এরকম লোক থাকে না অনেক সময়, শুধু খাবারটা হইলেই তার চলে যায়। দুই একজন হইতে পারে এলাকার ভিতরে বা নাও থাকতে পারে কোনো এলাকায়, তো এদের সাথেও দেখা সাক্ষাৎ করতে পারবে, সামনে যেতে পারবে, যেহেতু সে সৌন্দর্য সম্পর্কে কিছুই বোঝে না। আবিত্তিফলিল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা, অথবা ওই সমস্ত শিশু ছেলে যারা এখনো মহিলাদের গোপন জিনিস সম্পর্কে বোঝে নাই। একবার স্পষ্ট বলেছেন আল্লাহ তাআলা, তিফলুন মানে ছেলে, আল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা, মহিলাদের গোপন বিষয়ে, মহিলাদের শারীরিক বিষয়ে যে ছেলেটা কোনো কিছু বোঝে না। বর্তমান জমানা কিন্তু বোঝে ফেলে, আগের জমানায় ধরেন পনেরো ষোলো বছর হলে কিছুটা বুঝছে, এখন কিন্তু সাত আট বছর অনেক কিছু বুঝে ফেলে, হয় না এরকম দুর্ঘটনাই তো ঘটতেছে অনেক জায়গায় দেখা যায়, ফোর ফাইভ পরে তো এরকম ছেলে মেয়েরাও দুর্ঘটনা ঘটিয়ে বসে থাকে। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে যে শিশুরা মহিলাদের সম্পর্কে বোঝে, মোবাইলের কারণে এখন সব বুঝে ফেলতেছে, তো এটা থেকেও আমাদের ছেলে মেয়েদেরকে হেফাজতে রাখতে হবে। তো এরকম শিশু হলে তাদের সাথে সাক্ষাৎ করতে পারবে। আমরা আগায় বসে, যারা একটু এই খালি খালি জায়গা সামনে থাকলে একটু আগায় বসেন, পিছনের লোকেরা অনেক সময় একজনকে আরেকজনের ডেকে আসতে হয়, এটা বিরক্তিকর অবস্থা। যে খালি জায়গা থাকলে একটু সামনে আসেন। এরপরে একটু খেয়াল করি কোরআনের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না, ও মহিলারা তোমরা চলার সময় তোমাদের পায়েরও যেন কোনো আওয়াজ না হয়। পাটাও এমন ভাবে ফেলবে যে এই আওয়াজটাও যেন পরপুরুষের কানে না যায়। তাহলে বড় বড় যে জুতা আছে, হাঁটার সময় বিকট আওয়াজ হয়, ঠুসঠাস আওয়াজ হয় না এরকম কিছু জুতা, এরকম জুতা পরা যে আওয়াজটা পুরুষের কানে চলে যায়। অথবা অনেক মায়েরা, আমার অনেক বোনেরা নুপুর পরে, নুপুর নুপুর পরার সময় এই আওয়াজটা পুরুষের কানে চলে যায়। তো মা বোনদের উচিত হবে নুপুর পরে বাহিরে বের না হওয়া। নুপুর যদি পড়তে হয় একান্ত ঘরের মধ্যে পরা, সাজসজ্জা সব ঘরের ভিতরে করা, বাহিরে বের হতে হলে নুপুরটা খুলে বের হওয়া, কারণ এই আওয়াজটা পুরুষের কানে পৌঁছা পৌঁছে যেন যেন না পৌঁছে, এটা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না, আল্লাহ বলেন তাহলে তাদের সৌন্দর্য মানুষ জেনে ফেলবে, প্রকাশ পেয়ে যাবে। ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। এরপর আল্লাহ তাআলা বলেন, ও মুমিনরা, সবাই মিলে আল্লাহ তাআলার কাছে তওবা করো, তাহলে তোমরা সফল কাম হতে পারবে। তাহলে এই আয়াতের মধ্যে অনেকগুলা দিক নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন যে আমাদের মা বোনেরা কিভাবে চলবে, আমাদের মা বোনদের চলাফেরাটা কেমন হবে। তাহলে বোঝা গেল আমরা কার কার সাথে দেখা করতে পারবো এখানে বলে দিলাম। এছাড়া অন্য লোক যারা আছে তাদের সাথে আমাদের সাক্ষাৎ জায়েজ নাই। আমাদের মা বোনেরা সতর্কতার সহিত অনেক সময় কাজ করতে হয়, বাজারে যেতে হয় প্রয়োজনের ক্ষেত্রে, স্বামী নাই বা বিধবা অথবা স্বামী বিদেশে আছে, তো বাধ্য হয়ে আমার মায়েরা বোনেরা বাজারে যেতে হয়, অথবা কাজও করতে হয়, অথবা আমাদের বাহিরে যে কোনো কাজ থাকে, বাচ্চাদের পড়াশোনার ব্যাপার স্যাপার, যেখানে বের হই খুব সতর্কতা অবলম্বন করা। কারণ হাদিসে কোরআনের মধ্যে আছে, রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইযা সাআলতুমুহুন্না ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। সাহাবায়ে কেরামকে রব্বুল আলামিন বলেছেন, নবীর সাহাবীদেরকে, ও সাহাবীরা, তোমরা বিভিন্ন প্রয়োজনে নবীর স্ত্রীর কাছে যেতে হয়, বিভিন্ন প্রয়োজন মাসআলা মাসাইলও নবীর স্ত্রীরা শিখাইতেন। তো আরো কিছু প্রয়োজন অনেক সময় ঘরে যাওয়া লাগতো। এজন্য আল্লাহ বলে দিয়েছেন, যখন তোমরা নবীর স্ত্রীদের কাছে কোনো কিছু চাইবা, ওয়া ইযা সাআলতুমুহুন্না ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, পর্দার বাহিরে থাইকা চাইবা, সামনাসামনি যাইবা না। কাদেরকে আদেশটা করেছেন প্রিয় ভাই, একটু খেয়াল করা উচিত। সাহাবায়ে কেরামকে আদেশ করেছেন, আর মহিলা কারা? নবীর স্ত্রী। তো এদের চাইতে পবিত্র মানুষ কি কিয়ামত পর্যন্ত আর আসবে আপনাদের মনে হয়? সাহাবায়ে কেরামের চেয়ে কোনো মানুষ, সাহাবায়ে কেরামের চেয়ে চরিত্রওয়ালা, ভালো চরিত্রবান মানুষ পৃথিবীতে আর আসবে? সাহাবায়ে কেরামের পরবর্তী জমানাতে এরকম লোক আর কেউ আসবে না, কিয়ামত পর্যন্ত আসবে না, এখনো আসে নাই। এবং নবীজির স্ত্রীদের মতো পবিত্র স্ত্রী আজ পর্যন্ত পৃথিবীতে জন্ম হয়ও নাই, কিয়ামত পর্যন্ত হবেও না। এত পবিত্র সাহাবায়ে কেরাম এবং নবীর স্ত্রীগণ, ওনাদেরকে বলেছেন যে তোমরা যখন কিছু চাইবা তো পর্দার আড়াল থেকে চাইবা, সামনাসামনি চাইও না, তাদের সাথে সামনাসামনি কথা বলিও না। যালিকুম আতহারু লিকুলুবিকুম, এটা তোমাদের কলবের জন্য বেশি পবিত্রতা হবে। ওয়া কুলুবিহিন্না, এবং নবীর স্ত্রীদের কলবের জন্য বেশি পবিত্রতার কারণ হবে। অর্থাৎ তোমাদের কলবও পবিত্র থাকবে, নবীজির স্ত্রীদের কলবও পবিত্র থাকবে। এখন আপনি তো কইবেন হায় হায় বলছে কি, তাহলে কি নবীর স্ত্রীরা কি খারাপ ধারণা করতে পারে? সাহাবায়ে কেরামের ভিতরে কি খারাপ ধারণা আসতে পারে? সতর্কতার জন্য আল্লাহ তাআলা এই আদেশটাও করে দিয়েছেন। তাহলে আপনার আমার এই ক্ষেত্রে কোনো ভ্যালু আছে সাহাবায়ে কেরামের চরিত্রের সাথে? আমি আপনি তো রাস্তা বের হইলে কত হাজার হাজার মহিলা সামনে পড়ে, আমি আপনি কত ফিকির করি, বাজে ফিকির, মাথার মধ্যে কত ধরনের চিন্তা ভাবনা, আমার আপনার মেয়েরা বোনেরা মায়েরা কত ধরনের চিন্তা ফিকির, কত লোকের সাথে দেখা সাক্ষাৎ হয়ে যাচ্ছে, কত ধরনের কথাবার্তা হচ্ছে। সেই তুলনায় সাহাবায়ে কেরাম বা নবীর স্ত্রীদের সাথে আমাদের কোনো তুলনাই হয় না, জিরো থেকে জিরো পার্সেন্ট তুলনাও হয় না। অথচ তাদেরকে আল্লাহ তাআলা এত গুরুত্ব দিয়ে আদেশটা করেছেন পর্দা করার জন্য। আমি আপনি বলি কি, এ কোনো সমস্যা নাই, এটা আমাদের ওই বাড়ির মানুষ, আমার ভাতিজা বা আমার বাড়ির মানুষ, ওই স্বাস্থ্য ভাই তো লাগে, আমরা একসাথে কলিগ, একসাথে চাকরি করি, একসাথে আমরা এই ছাত্রদেরকে পড়াই, একসাথে অফিসে কাজ করি, বলি না আমরা অফিসে কাজ করি একসাথে, আমরা কলিগ, তারপরে বন্ধু।
স্কুলের ছেলেমেয়েরা কি বলে? বন্ধু আর বান্ধবী। ছেলেরাও বন্ধু হয়ে যেতেছে মেয়েদের, মেয়েরাও বন্ধু হয়ে যেতেছে ছেলেদের। এটা কস্মিন কালও সম্ভব না। ছেলে মেয়ে কখনো বন্ধুত্ব হয় না। ছেলে মেয়ে যেটা হয় এটা হলো খাবাসাত, এটা হলো নাফরমানি, এটা দ্বারা কোনো বন্ধুত্ব প্রকাশ পায় না। আমাদের ছেলে মেয়েরা স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে, তাদেরকেও এই বিষয়টা বোঝানো উচিত। ছেলে মেয়ের সাথে বন্ধুত্ব হবে না, মেয়ে ছেলের সাথে বন্ধুত্ব হবে না। ছেলে ছেলে বন্ধুত্ব হয়, মেয়ে মেয়ে বন্ধুত্ব হয়, ছেলে প্লাস মেয়ে এটা বন্ধুত্ব হতে পারে না, এটা হলো নাফরমানি। তো আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আমাদের মেয়েদেরকে, আমাদের মাদেরকে, আমাদের বোনদেরকে সতর্ক রাখতে হবে। দেখেন, যতই আপনার ছাত্রী হোক, যতই আপনার বাড়ির মানুষ হোক, আপনি এটাকে মেয়ে বলেন, যেইভাবেই বলেন না কেন, এটা আসলে আপনার মেয়ে না, তার প্রতিও আপনার খাহেশাত জাগতে পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করেছেন, ওফাতের দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দূরে ছিলেন। আমরা সিরাতের মধ্যে এখানে নবীজির আলোচনা হয়েছে, সেখানেও বলেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো দৌড়ায় আসলেন যে নবীজি ইন্তেকাল করেছেন, উনি হতাশ হয়ে দৌড়ায় আসলেন। আসার পরে এই ঘরের মধ্যে ঢুকবেন যে নবীজিকে যেই ঘরে শোয়ানো হয়েছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। আয়েশা সিদ্দিকা কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরই মেয়ে। তো ঘরে ঢোকার সময় হাদিসের মধ্যে আছে, ফাস্তাযানা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি চাইলেন যে আমি কি ঘরে আসতে পারি? অনুমতি চাওয়ার কারণ হলো যে আমার মেয়ের সাথে নবীজির অন্যান্য স্ত্রীরাও আছে, তো তাদের কাছে গেলে আমার তো তাদের সাথে সামনাসামনি পড়ে যেতে পারি, এজন্য অনুমতি চাইলাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ছাড়া সবাই মুখ ঢেকে ফেলেছে, একমাত্র আমার মুখটাই খোলা ছিল, সবাই আলাদা হয়ে গিয়েছে। কারণ হলো আমি হলাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, তো মেয়ের সামনে তো বাবার পর্দা নাই, সেই হিসাবে আমার মুখটাই খোলা ছিল, বাকি যারা ছিল সবাই পর্দা আবৃত হয়ে আলাদা চলে গিয়েছে। তাহলে এই বিষয়টা খেয়াল করা উচিত। নবীর স্ত্রী, কোরআনে আছে ওয়া উম্মাহাতুকুম, নবীর স্ত্রী ওয়া আজওয়াজুহু উম্মাহাতুকুম, নবীজির স্ত্রী হলো তোমাদের মা। তাহলে নবীজির যে স্ত্রীরা আছে সবাই কিন্তু আবু বকরেরও মা, আমাদেরও মা, সব উম্মতের মা। তাহলে মা হওয়ার পরেও তাদের সাথেও পর্দা করতে হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্দা করেছেন, নবীজির অন্যান্য স্ত্রীরাও পর্দা করেছেন। বোঝা গেল যে এই মা, যে আসল মা ছাড়া যত মা আছে তাদের সাথেও পর্দা করা জরুরি। আসল মা ছাড়া চাচির সাথেও পর্দা করতে হবে, আপনার চাচির সাথে পর্দা করা জরুরি। হ্যাঁ, খালার সাথে পর্দা জরুরি না, খালা খালার সাথে দেখা সাক্ষাৎ করা যাবে, কিন্তু চাচির সাথে পর্দা করতে হবে। নিজের শিক্ষিকার সাথে পর্দা করতে হবে, শিক্ষিকা ছাত্রের সাথে পর্দা করতে হবে যদি প্রাপ্ত বয়স্ক হয়ে যায়। ওস্তাদ ছাত্রীর সাথে পর্দা করতে হবে, ছাত্রী ওস্তাদের সাথে পর্দা করতে হবে। আল্লাহ তাআলা এই বিষয়গুলো আমাদেরকে সঠিকভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু।